সো গাইস, আপনি কি জানেন সাকিব আল হাসান আইপিএল থেকে মোট কত কোটি টাকা ইনকাম করেছেন?
জানি না।
সাকিব আল হাসান দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মোট এগারো বার আইপিএলে অংশগ্রহণ করেছেন এবং আরও দেখব তিনি প্রতিটি আইপিএল আসর থেকে মোট কত কোটি টাকা করে ইনকাম করেছেন এবং সর্বমোট কত টাকা ইনকাম করেছেন। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। দুই হাজার এগারো সালে সাকিব আল হাসানকে কলকাতা নাইট রাইডার এক কোটি পঁচানব্বই লক্ষ টাকা দিয়ে কিনে নেয়। সেইবারে সাকিব আল হাসানের পারফরমেন্স ছিল পুরাই ঝাঁকানাকা। এরপরে দুই হাজার বারো সালে কলকাতা নাইট রাইডার দুই কোটি তেরো লক্ষ টাকার বিনিময়ে সাকিব আল হাসানকে আবারও দলে কিনে নেয়। সেইবারও সাকিব আল হাসানের পারফরমেন্স ছিল চোখে দেখার মতো। আর সেই আসরেই কিন্তু কলকাতা নাইট রাইডার আইপিএল ট্রফি জিতে। এরপরে দুই হাজার তেরো সালে সাকিব আল হাসানকে দুই কোটি ছাব্বিশ লাখ টাকার বিনিময়ে কলকাতা নাইট রাইডার আবারও দলে কিনে নেয়। এরপরে দুই হাজার চোদ্দ সালে সাকিব আল হাসানকে দুই কোটি আশি লাখ টাকার বিনিময়ে দলে কিনে নেয় কলকাতা নাইট রাইডার। আর সেই আসরে সাকিব আল হাসানের পারফরমেন্স কেমন ছিল তা আপনাদের সবারই জানা। কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার জন্য সাকিবের অনেক বড় অবদান ছিল। এরপরে সাকিব আল হাসানকে দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো এবং দুই হাজার সতেরো সালে এই তিন বছর প্রত্যেক বছরে দুই কোটি আশি লাখ টাকার বিনিময়ে কিনে নেয় কলকাতা নাইট রাইডার। এরপরে সাকিব আল হাসানের পারফরমেন্স একটু খারাপ হওয়ার জন্য তাকে দল থেকে বাদ দিয়ে দেয় কলকাতা নাইট রাইডার। আর সেই সুযোগটাই লুফে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। দুই হাজার আঠারো সালে দুই কোটি টাকার বিনিময়ে সাকিব আল হাসানকে দলে ফিরায় সানরাইজ হায়দ্রাবাদ। আর সেই আসরে সাকিব আল হাসানের পারফরমেন্স ছিল খুবই দুর্দান্ত। একইভাবে সেম দুই হাজার উনিশ সালেও দুই কোটি টাকার বিনিময়ে সাকিব আল হাসানকে দলে ফিরায় সানরাইজার্স হায়দ্রাবাদ। এরপরে দুই হাজার একুশ সালে সাকিব আল হাসানকে কলকাতা নাইট রাইডার আবারও কিনে নেয় দীর্ঘ পাঁচ বছর পরে। সেই আসরে সাকিব আল হাসানকে তিন কোটি বিশ লাখ টাকার বিনিময়ে দলে কিনে নেয় কলকাতা নাইট রাইডার। এর ঠিক চার বছর পরে দুই হাজার তেইশ সালে সাকিব আল হাসানকে আবারও দলে কিনে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। সেই আসরে সাকিব আল হাসানকে এক কোটি পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে দলে কিনে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। সর্বমোট সাকিব আল হাসান এগারোটি আইপিএল আসর থেকে মোট টাকা ইনকাম করেন ছাব্বিশ কোটি বিশ লাখ টাকা। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Good night.